আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা। কই থাকেন? এই পাশে? তো তিনজনের মধ্যে তিনজনই কথা বলতে পারেন না? বোবা? সত্যি কথা? আমাকে চেনেন? চিনেন না? পরিচয় দিব? পরিচয় না হইলে কি মানুষের দাম আছে? তোকে যে বান্ডা দিছি, তোর বাবার ক্ষমতা আছে তুই যাওয়ার বা তোকে কেউ নিয়ে যাবার? তাহলে লেকচার মারার যে জামা কেউ আটক করতে পারে না, লেকচার মানুষ নাই? কথা বলিস নাই? লেকচার মানুষ নাই? এটা কে লেকচার মানুষ নাই? কে মারছে এটা? তুমি? কে মারছে? অন্য কেউ? তোমার তিনজনের ভিতরে না? ওকে ওকে, জানো না? আচ্ছা, তুমি যদি বোবা হও তাহলে ভালো, তুমি সত্যবাদী। যদি তোমার তিনজনের ভিতরে কেউ কথা বলতে পারে, কেউ যদি পারে কথা বলতে, তাহলে অবস্থা খারাপ আছে। কথা বলতে পারোস? তুমি পারো না। আর দুইটা ওরাও পারো না, তিনজনই পারে না। তোমার সন্তান আছে দুইটা, ওরাও কথা বলতে পারে না। এই রুগীটার পিছনে কতদিন যাবত আছো? কয় বছর? নাই? তো তুমি আসলা কেন? ওখানে থাকো তো তোমাকে আমি ডাকছি। তো তুমি ক্ষতি করছো? কি কি ক্ষতি করছো? ক্ষতি করে না? তোমাকে পাড়া দিছে? ও তোমাকে দেখছে? ও দেখে নাই, পাড়া দিছে, তারপর তুমি ধরলা। কি করছে ও? ও পাড়া দিছে, ও যাতায়াত করে করতে পারে। ওই ভিটা তোর, ওই জায়গাটা কি তোর বাপের কলা করা? কার বাপের কলা করা? কার জমি ওটা? আমাকে দেখা যায় না ভিডিওতে?
হুম।
কার কলা করা? মানুষের। তাহলে তুই ওখানে থাকলি, এটাই তোর বেশি। তুই আবার তো খসিছে না ইয়া করছে পাড়াইছে, তুই দূরে থাকতে পারলি না? পানি খাবা? তুই দূরে থাকতে পারলি না? আমাকে চেনস? তোর মতো কত জিনকে আমি খাই ফেলছি, দেখবি? বয়স কত? বয়স কত? 30। তাহলে তুই তো দুধ খাস, তোর আবার বাচ্চা হয়েছে কোথা থেকে? 30 হলে তো তুই দুধ খাস, তোর বাচ্চা হয়েছে কোথা থেকে? মামু একটা সিফটি নিয়ে এসে তো।
300। ও।
তিনজনের কেউ কথা বলতে পারিস না? আর এর আগে আসে কথা বলছিল না?
এর আগে একবার এরকম কথা কয় নাই, আরেকবার কিন্তু কথা কইছে।
আজকে
ওইটা জিয়াপাড়ারটা আছে।
আজকে
ও আসছিল, মানে একবার তোমাকে পিটাইলাম, আগে অক পিটাইছি নাকি, পরে তোমাকে পিটাইছি, পরে তুমি আসিয়াইছিলে, আবার চলে যাও নাই।
আজকে
ওই দিন কি ওই যে পিএস ক্ষেতের ওইখানে ঝামেলা হয়েছিল? হুম। ও তাহলে তোমার নাম হইলো বাংলায় বলে বুড়ি, বুড়ি মানে বয়স্ক। বুঝছি, এই জন্য কোমরের ব্যথাটা। হুম।
কোমরের ব্যথা কে সৃষ্টি করছে? কে সৃষ্টি করছে?
এই এই
তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি ঠিক কর, তোর কোমর ভাঙবো, এক্ষণ ভাঙবো, দেখবি? তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা। পায়ে ক্ষতি করছিস, তাড়াতাড়ি।
পাটা আর কোমরটা, হ্যাঁ ঠিক আছে, একটা হাত।
কি কি ক্ষতি করছিস তাড়াতাড়ি ওঠা, নাহলে তোর পা ভেঙে দিব, এখন ভেঙে দিব। তাড়াতাড়ি না। কোমরের ক্ষতি ওঠা, পায়ের ক্ষতি ওঠা, দ্রুত।
এটা প্রায় 15 দিন, 16 দিন, 17 দিন, 18 দিন আছে, 18-20 দিন, এক মাসের মতো আছে।
তুলছস? হ্যাঁ, কোমরটা কোমরটা হয়েছে? হ্যাঁ, এই কথা বলছিল কোনটা?
কথা বলছে তাহলে জিয়া পাড়ারটা ওটা এসে
ওটা এসে নাই? ও কই, ও কই? ও ডাক দে,
ওই মারাত্মক, ওর সঙ্গে সুরা জিন পড়বো, সুরা জিনে পড়ে, সুরা ইয়াসিন পড়বো, সুরা ইয়াসিনে পড়ে।
আসবে না? ও ডাক দে। কেন তোর ডাকে আসবে না?
ওর বেল নেই, এ আনিয়ে পাবে না।
তুই চলে যাবো, আর এরপরে যদি সমস্যা করিস ওকে ছাড়ে দিব না, জবাই করে দিব,
কোনটা
জবাই করে দিব। ক্ষতি করিস না।
আর আর বলাবো না।
কে বলছে? হুম,
তাই আমরা পেঁয়াজ খেতে রাত্রে পানি দিছি, তুই ওরে গেলি কে? কি কারণে গেলি?
এটা কি দেখা যায়? কি দেখা যায় এটা? গলায় পোজ দিলে কি হবে? কি গলায় পোজ দিলে বাঁচি থাকবে? মরবি? এখন তোর ইচ্ছা কি, বাঁচি থাকবি না মরে যাবি? কোনটা? বাঁচি থাকার ইচ্ছা আছে? বাচ্চা আছে দুইটা, তো এর নেক্সটে যদি ক্ষতি করস, নেক্সট ক্ষতি করবি না বুঝবো কেমনে? তুই তো কথাই বলস না। এই ক, এরপরে যদি আসি মাথা নাড়ায় স্বীকৃতি দে। ক, এরপরে যদি আসি মাথা নাড়ায় স্বীকৃতি দে, আমি যেটা করতেছি সেটা মানবি। ক, এরপরে যদি আসি পঞ্চদেবীর মাথা খাই। এরপরে যদি আসি গুরুজনের মাথা খাই। এরপরে যদি আসি মা বাবার মাথা খাই। আর আমাকে তো চিনোস, আমার ব্যাকগ্রাউন্ড জানোস না, তোর মতো জিনদের পকেট নিয়ে বেড়াই আমি, খাই ফেলি এইভাবে ধরে, জানাস? কথা বোঝা গেছে? এরপরে যদি থাকবি, যেখানে থাকার থাকবি, সমস্যা নাই, থাক, আল্লাহ তোদেরকে বানাইছে, এদেরকেও বানাইছে, কিন্তু ডিস্টার্ব করা যাবে, পারলে উপকার করতে হবে। তোর যেরকম সন্তান আছে, এদেরও সন্তান আছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, তাকে সাহায্য করতে হবে। তোর সন্তান তোর কাছে থাকে, হাত পা লাগে না, তে আরেকজনের সন্তানের যদি হাত পা তোর লাগে, ওইভাবে দেখতে হবে, ক্ষতি করা যাবে? এরপরে যদি আসিস তাহলে কিন্তু, আর যদি আমি খবর পাই তো খবর খারাপ আছে।
ভুট্টা বাড়ি তো খেলাস ওই সে কোনটা মারাত্মক কথা।
আর কথা বলছিল ওটা কোনটা মামু? জিয়া পারে ওটা কোনটা?
ওটা হলো যে পাড়াটা, ওটা ফর্সা করি, ওর আকৃতিটা আমিও দেখি অবাক হয়েছি, ওর স্রো দেখলে দেখি আমি অবাক হয়ে গেছি।
ওটা কি ভালো না খারাপ?
ওটা তো দেখি ভালো, মানে ওই আমাকে একটা কথাই খালি কইছে যে তুমি দুইটার একটাও তো আটকাইতে পারবে না।
ডাক দিব
ডাক দে তুমি দেখি।
জিয়া পারে না।